নমস্কার bondhura, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। bondhura, আপনাদের বিভিন্ন টিপস আমি দিয়ে থাকি, তো নানা রকম টিপসের মধ্যেও আজকে এমন একটা টিপস আপনাদেরকে দেব যেটা আপনাদের ডায়াবেটিস, কোলেস্টেরল, হাড়ের ব্যথা সব কিছু দূর করবে, তরতাজা রাখবে। তো চলুন সেই বিষয়ে আপনাদেরকে বলবো। এটি হচ্ছে মাসকালাই ডাল। মাসকালাই ডাল কি খেলে কি কি হতে পারে? মাসকালাই ডাল কিন্তু হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এর মধ্যে থাকা প্রচুর পরিমাণে ফাইবার হজম করতে সাহায্য করে। একই সঙ্গে এটি কোষ্ঠকাঠিন্য দূর করে, ডায়াবেটিসও নিয়ন্ত্রণে রাখে। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা তারা এই ডালটা অবশ্যই খেতে পারেন। মাসকালাই ডাল কয়েক ঘন্টা জলে ভিজিয়ে রাখবেন, তারপর ঘি দিয়ে ভেজে যদি খান তাহলে শুক্রাণু সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান সহজেই হয়ে যাবে। মাসকালাইয়ের ডাল কিন্তু মাথার খুশকি তাড়াতে ভীষণভাবে সাহায্য করে। মাসকালাইয়ের ডাল মুখেও মাখা যায়, এটি স্ক্রাবার হিসাবে ব্যবহার করা হয়। এতে চুল যেমন নরম থাকবে তেমনি স্কিনও কিন্তু ভীষণ ভালো থাকবে এবং চুল এবং স্কিন দুটোই কিন্তু চকচকে করতে সাহায্য করবে এই ডাল। ত্বক থেকে ময়লা, মৃত কোষ, যেটাকে আমরা ডেড সেল বলি, সেটাকে সরিয়ে দেবে, সতেজতা এবং উজ্জ্বলতা বাড়াবে এই মাসকালাই। এতে প্রাকৃতিক জীবাণুনাশক ক্ষমতা থাকায় মুখের ব্রণ আর দাগ দূর করতে ভীষণভাবে সাহায্য করবে। আয়ুর্বেদিকে মাসকালাই ডালের দরুন ব্যথানাশক গুণের কথাও কিন্তু বলা হয়েছে। মানে আমাদের যেরকম হাঁটুর ব্যথা বা কোনো গিঁটে জয়েন্টে যে ব্যথা, সেটা সারাতেও কিন্তু সাহায্য করে এই ডাল। আর শরীরে যদি কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে চান তাহলে অবশ্যই এই মাসকালাই ডাল খান। বাঙালি রসনায় ডালের কদর কিন্তু যুগ যুগ ধরে রয়েছে। অনেকের বাড়িতে আছে যে ডাল না হলে চলেই না। তো সেই রুচি বদলে ডালের মধ্যে রয়েছে বৈচিত্র্য। আয়ুর্বেদিক চিকিৎসার মতে হৃদযন্ত্র ভালো রাখতে যদি চান তাহলে অবশ্যই মাসকালাই ডাল খান। এর পটাশিয়াম রক্তে সোডিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ রাখে। এতে ম্যাগনেসিয়াম থাকায় রক্তপ্রবাহ সচল থাকে এবং হৃদযন্ত্র ভালো রাখতে ভীষণভাবে সাহায্য করে। এটি কিন্তু হজম শক্তি বাড়ায়, কারণ এতে ফাইবার আছে। এতে প্রচুর পরিমাণে আয়রন আছে বলে এটি স্বাস্থ্যকর ডাল। এটি শরীরে বল বৃদ্ধি করে এবং শরীরকে সক্রিয় রাখতে সাহায্য করে। আর মাসকালাই ডাল বললাম শুক্রবর্ধক হিসাবে কাজ করে। প্রাকৃতিক উদ্দীপক হিসাবে এই ডাল শুক্র সংক্রান্ত সমস্যার সমাধান করতে পারে। জলের মধ্যে 5-6 ঘন্টা ভিজিয়ে তবেই এটা ঘি দিয়ে ভেজে খাবেন এবং তাতে উপকার পাবেন।
পেশির কোষের বৃদ্ধিতে ভূমিকা রাখতে পারে মাসকালাই ডাল। শরীরের বৃদ্ধিতে ডালে থাকা প্রোটিন খুবই দরকারি। আর স্নায়ুর রোগ যদি থাকে তাহলেও কিন্তু, যেমন স্নায়বিক দুর্বলতা, স্মৃতি দুর্বলতা, সিজোফ্রেনিয়ার মতো, হিস্টেরিয়ার মতো রোগ থাকলেও এই ডাল খাওয়া যেতে পারে। আর পাশাপাশি সাম্প্রতিক সময়ের গবেষণাতেও দেখা গেছে যে মাসকালাই ডালের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর বিষয়টা কিন্তু অনেকটাই আছে। আপনারা বাইরের প্রসাধনী এসব না কিনে যদি এটিকে স্ক্রাব হিসাবে ব্যবহার করেন তাহলে বললাম মৃত কোষ সরিয়ে দেবে এবং উজ্জ্বল ও সতেজতা করবে ত্বককে, আর খুশকিও কিন্তু দূর করতে ভীষণভাবে সাহায্য করবে। আর প্রতি 100 গ্রাম মাসকালাই ডালে থাকে প্রোটিন হচ্ছে 19.2 গ্রাম, কার্বোহাইড্রেট থাকে 61 গ্রাম, ফাইবার থাকে 12 গ্রাম, আয়রন থাকে 5.3 মিলিগ্রাম, ক্যালসিয়াম থাকে 14 মিলিগ্রাম, পটাশিয়াম থাকে 458 মিলিগ্রাম। তবে একটা কথা, যাদের কিডনিতে পাথর আছে তারাই ডালটা অ্যাভয়েড করবেন, কারণ কিডনিতে পাথর আছে এমন ব্যক্তিদের মাসকালাই ডাল খাওয়ার সময় সতর্কতা অবলম্বন করা উচিত। আর যাদের ধরুন শ্বাসকষ্ট বা বমি বমি ভাব রয়েছে, তারা মানে অ্যালার্জির ভাব রয়েছে, তারাই ডালটা এড়িয়ে চলবেন। মাসকালাই ডাল রান্না করার আগে ধুয়ে ভিজিয়ে রাখবেন। এটি ফাইবারের পরিমাণ কমাতে এবং গ্যাস এবং ফোলাভাব কমাতে কিন্তু ভীষণভাবে সাহায্য করে।
বন্ধুরা, তাহলে শুনে নিলেন যে মাসকালাই ডালের উপকারিতা এবং অপকারিতা দুটোই আমি বলে দিলাম। তো আপনারা এবার যার যার মতন মাসকালাই ডাল খাবেন, তবে মাসকালাই ডাল খেলে উপকারিতাই বেশি হয়। তো আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আপনারা আর কি কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই বলবেন। আমার এক বন্ধু যে ভিউয়ার্স, তিনি বলেছেন যে গঙ্গা জল জারে কেন রাখা হয় না, তার একটা ভিডিও দিতে, অবশ্যই আমি সেই ভিডিওটি দেব। তো আপনাদের যে ভালো লাগছে এটাই আমার কাছে অনেক পাওয়া। আপনারা আমাকে কমেন্ট করবেন, আর যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের উপকার হবে। এই ভিডিওই আমি দিয়ে যাব।